আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আমার পিছে যে এই যে বস্তাগুলো দেখতেছেন, এই প্লাস্টিকের যে বস্তাগুলো দেখতেছেন, একটার উপরে একটা রেখে দিয়েছে, এটা হচ্ছে হলে ছোট ছোট পাথর, বুঝছেন? তো এই পাথরগুলা বিভিন্ন কান্ট্রি থেকে আসে। তবে এই যতগুলো পাথর আছে বর্তমানে এখানে এই বস্তা বস্তা সারি সারিবদ্ধ করে রাখা, এই সবগুলো হলে চায়না পাথর। 2 থেকে 3 সেন্টি, তারপর 3 থেকে 5 সেন্টি, এরকম মানে বিভিন্ন বিভিন্ন অংশে অংশে বিভক্ত করা আছে। আর যে এই সাইডটা দেখেন, এই সাইডটা সবগুলো হচ্ছে কালো পাথর, অর্থাৎ মিক্সার করা। তারপর হচ্ছে হলে এই যে সামনে কিছু পাথর আছে, এই যে এই পাথরগুলো দেখেন, দেখছেন? এগুলো হচ্ছে হলে একটু হলুদ বর্ণের, তবে খুব সুন্দর কিন্তু পাথরগুলো। তারপরে যে এগুলো দেখেন, এগুলো একটু বড়, দেখছেন কত সুন্দর সুন্দর পাথর। এগুলো যা আছে সব পাথর। আর একটা বিশেষ একটা কথা হচ্ছে কি, আমি দেখাইতেছি, দেখান কই গেল ভাই বস্তাগুলো কই? এই যে এগুলো হচ্ছে বলে মানে আরবিতে খেসব বলে, দেখছেন? এগুলো আরবিতে খেসব বলে। এই আমাদের দেশে যে হচ্ছে হলে মেহগনি গাছের যে বাকল আছে না, সেম সেম এরকম। এগুলো হচ্ছে হলো সৌদির বাড়িতে অথবা কোনো মার্কেট প্লেসে এগুলো লাগায়। এই ফুলের যে টব আছে না, টবের নিচে এগুলো বিছায় দেয়। এই দেখছেন কত সুন্দর সুন্দর, একদম ওই সেম মেহগনি যে গাছটা আছে, এই গাছটার যে বাকলটা আছে, বাকলটার মতো কালারটা আসে। আপনারা ভিডিওতে অনেকে বলেছেন যে ভাই আপনি সৌদি আরব থাকেন, কি কাজ করেন? তা আমি আজকে এটাই মানে দেখানোর জন্য আজকে আসছি এখানে। এই দেখছেন কত সুন্দর সুন্দর বাচ্চা, এই যে মেড ইন চায়না, দেখেছেন? তো আজকে আমাদের শুক্রবার, আমাদের ডিউটি ছিল না, তবে আজকে ওই 3 টেইলার আসবে, এগুলো নামানোর জন্য আমরা এখানে আসছি। দেখছেন এটা পুরাটা একটা স্টোর রুম, দেখছেন? এই সব পাথর, সব পাথর, সব পাথর। এটা নতুন একটা স্টোর রুম নিছে এখানে, দেখছেন? এগুলো সব পাথর।
তো গাইস, আমি সৌদি আরবে কি কাজ করি দেখছেন? এগুলো পাথর মনে করেন যে বেচা কিনা, কাস্টমার আসলে কত পিস লাগবে। এই যে এগুলো যে কিসগুলো আছে, এই যে এটা আরো সুন্দর ভাই, দেখেন এটা আরো সুন্দর, দেখছেন কত সুন্দর সুন্দর। এটা সাদা কালার, একদম এটা প্রিমিয়াম একটা লুক, দেখছেন? সব পাথর, সব পাথর। তো গাইস, আজকের মন আপনারা ভালো থাকবেন সবসময়, আর আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমার এই বিদেশে আসার স্বপ্নটা যাতে পূরণ হয়। আশা করি ভালো থাকবেন ইনশাল্লাহ।